বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সমর্থিত সারা বাংলাদেশ সকল ভাই বোন সবার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আগামী দিন 18 তারিখ সারা বাংলাদেশে হরতাল। কিন্তু আমার কথাটা হলো, বাংলাদেশ আওয়ামী লীগের যে বর্তমান হরতাল ডেকেছে, সেই প্রেক্ষাপটে আমি একটা কথা বলতে চাই। যে একটা কথা প্রবাদ আছে, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড় দেওয়া যায়? একটা কথা প্রচলন ছিল, আছে। তাই আমি বলবো, সারা বাংলাদেশের যারা আমরা আওয়ামী লীগ করি, সবাইকে আমার একটা অনুরোধ থাকবে। আপনারা বিগত দিনে দেখেছেন যে এই জামাত, বিএনপি ওরা হরতালের ডাক দিয়ে সারা বাংলাদেশে এমনকি গরুর গাড়িতেও, গরুর ট্রাকে আগুন দিয়েছে, ট্রেনে আগুন দিয়েছে, লঞ্চে আগুন দিয়েছে, মানে কোন জায়গায়, এমনকি হসপিটালে আগুন দিয়েছে। সারা বাংলাদেশে একটা লন্ডভন্ড অবস্থা করেছিল। কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, এই বাংলাদেশ কিন্তু গড়েছে কিন্তু বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে এটাকে পৃথিবীর এমন একটি জায়গায় নিয়ে গিয়েছে, উন্নয়নশীল দেশের মধ্যে সারা পৃথিবীর মধ্যে 35তম অবস্থায় আমরা ছিলাম। তাই বাংলাদেশ আওয়ামী লীগ, আমি একটু ছোট্ট একটা আওয়ামী লীগ কর্মী হিসাবে আমি বলতে পারি, আমি নির্দ্বিধায় বলতে পারি, আজ হোক আর কাল হোক, 10 বছর পরে হোক, এই আওয়ামী লীগ কিন্তু আবার ক্ষমতায় আসবে। এই দেশটি, যে আওয়ামী লীগ এই দেশটিকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উন্নয়নের চরম শিখরে নিয়ে গেছে, এই দেশের কোনো কিছু ক্ষতি হলেই তো কিন্তু আমরা ভবিষ্যতে আমাদের এই সমস্যা হবে। কারণ এই দেশ অদূর ভবিষ্যতে আমার মনে হয় 10, 15, 20 বছরের মধ্যে আওয়ামী লীগ, বিএনপি ছাড়া আর কেউই স্বাধীনতার এই দুইটি পক্ষেই দেশ পরিচালনা করবে, যার জন্য বাংলাদেশ আগামী দিনে হরতালকে কেন্দ্র করে সারা বাংলাদেশে কেউ যেন আমরা এমন এক কাজ না করি যেমন বাংলাদেশের কোনো কিছু ক্ষতি হয়। হরতাল এমন একটি অবস্থা যে আহ্বান সারা বাংলাদেশের মধ্যে মানুষ তারা মনের থেকে যদি হরতাল পালন করবে না, হরতাল কিন্তু এমনিই হয়ে যাবে, কারণ গাড়ি ঘোড়া বন্ধ হতে হবে না। মানুষ কিন্তু মুখিয়ে আছে, সবাই কিন্তু একটি কথা বলছে, আগেই ভালো ছিলাম। সেই প্রেক্ষাপটে আমি কিছু কথা বলতে চাই যে আপনারা আমাদের আন্দোলন করতে হবে না। এই ঠেলাঠেলির ঘর খোদায় রক্ষা কর। আমি একটু আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূস গতকাল যে একটি ঐক্যমত্য সরকারের যে একটা সভা করেছিল, এখানে স্পষ্ট হয়ে গেছে তারা সংস্কার না করে নির্বাচন দিবে না। উনি যেই সংস্কারের কথা বলছে, সবার মতামতের কথা বলছে, সব দলের সাথে মতামত, এগুলা করতে করতে 2 বছর আগে কোনোভাবেই সম্ভব না। বৈষম্য আন্দোলন সহ জামাত ইসলাম একবারে বলেছে সংস্কার ছাড়া, আগে সংস্কার তারপরে নির্বাচন, তাড়াহুড়া। আর তারা স্থানীয় সরকার নির্বাচন চায়, স্থানীয় সরকার নির্বাচনে এই সরকার দিবে, এতে কোনো সন্দেহ নাই। যেহেতু জামাত এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ডক্টর ইউনূসের কথায় তারা চলে, শুধু বিএনপি চাচ্ছে নির্বাচন, বিএনপির কথায় নির্বাচন দিবে না। তারা আওয়ামী লীগকে মাইনাস করে বিএনপিকে মাইনাস করার ওই চিন্তায় তারা আছে। এখন এই যে এখন যে hunt, Neville hunt, devil hunt, এই হান্ট কিন্তু আওয়ামী লীগের সাথে সাথে বিএনপির উপরেও কিন্তু শুরু হয়ে গেছে। তাই আরেকটি কথা বলবো যে ঠেলাঠেলির ঘর খোদায় রক্ষা করে। এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নতুন কমিটি করবে। আপনারা দেখেছেন আজকেই ওদের থেকে এক গ্রুপ, আবুল বাকের মজুমদার, সে সমন্বয়ক, সে আলাদা একটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন একটি নতুন ছাত্র সংগঠন করছে এবং জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা মিলে যে কমিটিটা করবে, আজকে আপনারা দেখেছেন তার ঐক্যমত হয়েছে নাহিদকে সভাপতি করে, কিন্তু সাধারণ সম্পাদক কাকে করবে এই জন্য 7-8 জন এটা নিয়ে কম্পিটিশন আছে, 7-8টি গ্রুপ হয়ে তারা এমন একটি অবস্থা হয়েছে যে অবশ্যই আমি বলে গেলাম, তারা যদি একটা সংগঠন দাঁড়াও করায়, কিন্তু তাদের যে দ্বন্দ্ব শুরু হয়েছে, এই দ্বন্দ্বে তারা এই 3 মাসের মধ্যে দেখবেন তারা লন্ডভন্ড হয়ে যাবে। সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অনেক কমিটি হয়েছে, সব কমিটিতে রাজশাহীতে, গোপালগঞ্জ, সিলেট, চিটাগাং বিভিন্ন জায়গায় অনেক সমস্যা হচ্ছে, তাদের মধ্যে মারামারি হচ্ছে, নিজের থেকে পদত্যাগ করছে। এই রাজশাহীতে বিভিন্ন জায়গায় এমন একটি অবস্থা সৃষ্টি হয়েছে। আজই দেখেছেন যে লক্ষ্মীপুরে 28 জন সমন্বয়ক একসাথে পদত্যাগ করেছে। তারা যেই কমিটি করেছে, এই কমিটি বলছে এই কমিটি ভেঙে আবার নতুন কমিটি করার জন্য। এখানে যে কোনো সময় তাদের মধ্যে মারামারি হয়ে একটা হুলস্থুল ঘটনা ঘটতে পারে। তাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন পায়ের তলার মাটি চলে গেছে। এবং আপনারা দেখেছেন তারা গাজীপুরে প্রথম গাজীপুরের মানুষ যখন প্রতিহত করা শুরু করলো, আপনারা দেখেছেন তারা 200-300 লোক ছিল ওখানে, হাসনাত গিয়েছিল, সারজিস আলম গিয়েছিল, পুলিশ প্রশাসন আর্মিকে নিয়ে তারা তখন গিয়েছে। ওখানে যে অবস্থা সৃষ্টি হয়েছে তাদের বুঝেছে যে তারা বাংলাদেশের এই গাজীপুর থেকে শুরু হয়েছে, সারা বাংলাদেশ তারা মার খাবে। এই জন্যই সরকার ডক্টর ইউনূস তাড়াতাড়ি আর্মিদেরকে দিয়ে ডেভিল হান্ট নামে একটা সারা বাংলাদেশে একটা আতঙ্ক লাগানোর জন্য, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে বাঁচানোর জন্য তারা এই অপারেশন চালু করেছে। আর আরেকটি কথা হলো, বিএনপিকে তারা কোনোভাবে সাইড দিবে না এবং এই বিএনপি নির্বাচন নির্বাচন করতে করতেই সারা বাংলাদেশের মধ্যে যখন স্থানীয় সরকার নির্বাচন হবে, আপনারা খেয়াল করবেন, স্থানীয় সরকার নির্বাচন হলে কিন্তু সারা বাংলাদেশে এই মেম্বার, চেয়ারম্যান, পৌরসভার কাউন্সিলর এগুলা তারা বিএনপির অন্যরা তো জামাত একজন প্রার্থী দিবে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ওরা একজন প্রার্থী দিবে, জামাত যেহেতু সংগঠিত একজন প্রার্থী দিবে, কিন্তু প্রত্যেকটি জায়গায় চেয়ারম্যান বলেন, কাউন্সিলর বলেন, মেয়র বলেন, সব জায়গায় বিএনপির 7-8 দশজন করে প্রার্থী থাকবে। তখন তাদের মধ্যে সারা বাংলাদেশের প্রতিটি গ্রামে মারামারি হবে, তাদের মধ্যে গ্রুপিং হবে, বিএনপি একদম নিঃশেষ হয়ে যাবে। জাতীয় সংসদ নির্বাচন করার আগেই তারা কিন্তু নিঃশেষ হয়ে যাবে তারা এই অবস্থায়। তাই আমি বলবো, এই যে আগামী দিন হরতালে কেউ কোনো অপকর্ম করার দরকার নেই, যেহেতু দেশটা আমরা গড়েছি, অবশ্যই একদিন আবার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আসে এই দেশের নেতৃত্ব নিবে, সে নির্বাচনে আবার বিজয়ী হবে। কিন্তু তাই কেউ যেন আগামী দিন হরতালে কোনো অপকর্ম না করে। তাই আপনাদেরকে আমি আমার ছোট্ট জ্ঞান থেকে আমি এতটুকু বললাম যে বিএনপির অবস্থা অত্যন্ত শোচনীয় হয়ে যাচ্ছে, বিএনপিকে তারা মাইনাস করছে। এই স্থানীয় সরকার নির্বাচন দিলেই বিএনপি সারা বাংলাদেশে নিজেদের এই কে প্রার্থী হবে এগুলো নিয়ে সারা বাংলাদেশের প্রতিটি গ্রামে তাদের মধ্যে দ্বন্দ্ব, গ্রুপিং হয়ে তারা কিন্তু নিঃশেষ হয়ে যাবে। এর মধ্যে এই ছাত্র আন্দোলনে তারাও যে কমিটি যে ইয়ে করছে, এই যে কমিটি করছে, তারা নতুন দল করছে, এই দলও আর সম্ভব না, যেহেতু নাহিদ সভাপতি আর সেক্রেটারি হিসেবে তাদের মধ্যে অনেক গ্রুপিং, যার জন্য এটাও তার হবে না, তারাও এদের মধ্যে দ্বন্দ্ব হয়ে শেষ হবে। এই তারা তারা দ্বন্দ্ব লেগে তার মধ্যে এমন একটি অবস্থা সৃষ্টি হয়, শেষ পর্যন্ত সারা বাংলাদেশের মানুষ তখন একটাই কথা বলবে যে এই শেখ হাসিনাই আমাদের ভালো ছিল। তারাই তখন সারা বাংলাদেশের মানুষ রাজপথে নেমে আসবে শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য। তাই সবার কাছে অনুরোধ থাকবে, আগামী দিনেও অপকর্ম এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের আওয়ামী লীগের কোনো বদনাম হয়। অবশ্যই এই তাদের দ্বন্দ্বে ছাত্র এই শিবির, জামাতে ইসলাম, বিএনপি, বৈষম্যবিরোধী ছাত্র, তাদের দ্বন্দ্বে তারা নিঃশেষ হয়ে যাবে। অবশ্যই আমরা আবার সগৌরবে আবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসবো। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।